ভাইয়া আমি দেখছি আমি চা বানাইতেছি পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে এক ধরনের ঢুকছে আর পাঁচজন ব্যক্তি দাও চাপাতি আর ওই সুরি নিয়ে মানে ওই হানে দুই তিনটা কূপ দিছে কূপ ধরার পরে আমি বুঝি এই ভাই আস্তে আস্তে ভাই মাপ করে দেব যারা হয়েছে না হয়েছে মাথার চুত আমার এ কে মাথার চুঁদ একটা কূপ মারলুম কূপ মারি এক করে গাড় পালাই দিল পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করি নিচে মানে ধঙ্কায় গেছে আর কি পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওই হেনি গেলি মানে বসে আছি মানে পরে কি হয়েছে আমি আর কিছু কই যাতাম না বড় ভাই আসার এই জায়গায় রাস্তার মাথায় ও আর আমি একসাথে আসতেছি এর মধ্যে মহিলা আর কয়েকটা ছেলে একজন ধাওয়ানি মারছে সে সাদা শাক গায়ে দেওয়া ধাওয়ানি দেওয়ানে সে ওই দৌড় দিছে ওই ধরনের স্যান্ড করছে ওই ছেলেটা তো বাসার লাগে দৌড় দিছে কারণ ও আমার কাছে ও হঠাৎ করে পিস দেয় দৌড় দিল ও আবার মোবাইল বাড়ি করছে বুঝতে পারছেন তো মোবাইল বাড়ি করে তাহলে আমি আর খুঁজতেছি কই গেল সব আলজল লেগে গেছে গা যে কী ব্যাপার কুম্নে কি হইলো কেটা ওই স্যান ওয়েজ দাদা আমি পিছে পিছে দৌড় পারি এদিকে দৌড় করি পরে শুনি যে এই জায়গায় আইসা এই দোকানের মধ্যে ধারে কোবাইতেছে তখন আমি ওই দূরে যে ব্যাপারটা কি তখন আমি তো এখানে আসতে পারতাছি না তখন আমি সাথে সাথে পুলিশের গাড়ি এখানে থাকে আমি পুলিশের জন্য খোঁজ করতে যাই না পাইয়া আমি সাথে সাথে বাসন থানার ও আমি ফোন করি ফোন করার পরে সে বলছে যে আমি টিম পাঠাচ্ছি এই এডুকেই জানা পরে তো সে ধইলা পরে যায় সাংবাদিক আসাদ্জামান তো হেন তাকে বা কারা দুষ্কৃতিকারী কুপিয়ে হত্যা করেছে আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি ভিডিও ফুটেজ পেয়েছি তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতা নিয়ে যাব ইনশাআল্লাহ আর এই ঘটনায় আমরা আসলে অত্যন্ত মর্মাহত এই প্রকাশ্য দিবালোকে এখানে একটা ঘটনা ঘটেছে আমরা অবশ্যই যারা এই ঘটনার সাথে সম্পর্কে ঘটনার সাথে জড়িত সবাই আইনার নিয়ে আসব বিষয়টা কীভাবে নেব আসলে আমরা দেখিও পুরো আতঙ্কের ভিতরে আসি যেমন একটা ঘটনা এভাবে চোরাস্তার ভিতরে ঘটছে কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে হয় আতঙ্কের ভিতরে থাকে যেমন সেনাকি পেশাগত একজন সাংবাদিক সে ওদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য এখানে আইসে এখানেও তার রেহাই ফাইল না শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন কইরা চলে গেছে আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতা আনাই আমি সবচেয়ে ভালো মনে করি দেশের পরিস্থিতি তো খুব খারাপই এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি একুবায়িত হয়ে যায় তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে আমি তো যদিও পুরা ঘটনা দেখি নাই কিন্তু চৌরাস্তার মতো এরকম একটা জায়গার ভিতর তাও প্রশাসনের ব্যর্থতা তো আছে প্রশাসন অবশ্যই ব্যর্থতা বড় ব্যর্থতা আছে জিনিসটা এমন আছে সেকেন্ডে করছে জিনিসটা মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে মানুষজনই বলতেছে যে একদম মৃত্যুর নিরাপত্তা নিরাপত্তা